মানুষের চিরন্তন আকাঙ্ক্ষা বুদ্ধিমান যন্ত্র তৈরি করা। কল্পনার জগৎ থেকে বাস্তবে রূপ নেয়ার এই দীর্ঘ এবং রোমাঞ্চকর জার্নির নাম কৃত্রিম বুদ্ধিমত্তা। উনিশশো পঞ্চাশ সাল, অ্যালান টুরিং নামের এক ভিশনারি বিজ্ঞানী প্রকাশ করলেন কম্পিউটিং মেশিনারি অ্যান্ড ইন্টেলিজেন্স নামে এক যুগান্তকারী প্রবন্ধ। এখানেই জন্ম নিল টুরিং টেস্টিংয়ের ধারণা, একটি যন্ত্র কতটা বুদ্ধিমান তা যাচাই করার এক অভিনব পদ্ধতি। একই সময়ে মস্তিষ্কের গঠন অনুপ্রাণিত করল আরও দুই বিজ্ঞানীকে, ওয়ারেন ম্যাককুলোচ এবং ওয়াল্টার পিটস। তারা তৈরি করলেন নিউরাল নেটওয়ার্কের প্রাথমিক মডেল, যা আজকের কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের ভিত্তি স্থাপন করল। উনিশশো পঁয়ষট্টি সাল, ডার্টমাউথে এক ঐতিহাসিক সম্মেলন। জন ম্যাকার্থি, ম্যারভিন মিন্সকি, ক্লড শ্যানন এবং অ্যালেন নিউয়েলের মতো বিজ্ঞানীরা আনুষ্ঠানিকভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা শব্দটি ব্যবহার করলেন। জন্ম নিল এক নতুন বিজ্ঞান, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। সোনালি দিন শুরু হল। তৈরি হল লজিক থিওরিস্টের মতো প্রোগ্রাম, যা গাণিতিক সমস্যার সমাধান করতে পারত। জেনারেল প্রবলেম সলভার, মানুষের মতো সমস্যা সমাধানের এক প্রচেষ্টা। ষাটের দশকে সিম্বলিক এআই এর জয় জয়কার, যুক্তি আর প্রতীকের মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা। এলো বিশেষজ্ঞ টিম, নির্দিষ্ট বিষয়ে মানুষের জ্ঞানকে কম্পিউটারে ভরে দিয়ে সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা। কিন্তু আশার আলো দীর্ঘস্থায়ী হল না। সত্তরের দশকে দেখা দিল এআই শীতকাল। প্রাথমিক গবেষণার সীমাবদ্ধতা আর আকাশছোঁয়া প্রত্যাশা পূরণ না হওয়ায় কমে গেল কৃত্রিম বুদ্ধিমত্তার গবেষণায় অর্থায়ন। আশির দশকে আবার জাগরণ। ব্যাক প্রপগেশন অ্যালগোরিদমের উদ্ভাবন নিউরাল নেটওয়ার্কের প্রশিক্ষণে নতুন দিগন্ত উন্মোচন করল। বাণিজ্যিক সাফল্য পেল বিশেষজ্ঞ সিস্টেম। জাপান সরকারের ফিফথ জেনারেশন কম্পিউটার সিস্টেম জোগাল নতুন প্রেরণা। নব্বইয়ের দশকে ফের এআই শীতকাল। বিশেষজ্ঞ সিস্টেমের ব্যবসায়িক ব্যর্থতা আবারও হতাশ করল গবেষকদের। বিংশ শতাব্দীর শেষ ভাগ আর একবিংশ শতাব্দীর শুরু, কৃত্রিম বুদ্ধিমত্তার এক নতুন এরা। কম্পিউটারের ক্ষমতা বৃদ্ধি, সহজলভ্য ডেটা আর আধুনিক অ্যালগোরিদম এনেছে বিপ্লব। মেশিন লার্নিং আর ডিপ লার্নিংয়ের হাত ধরে কৃত্রিম বুদ্ধিমত্তা আজ আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। স্বচালিত গাড়ি থেকে ভার্চুয়াল সহকারী, রোগ নির্ণয় থেকে শুরু করে বিনোদন, সর্বত্র কৃত্রিম বুদ্ধিমত্তার জয় জয়কার।
বৃহৎ ডেটা বিশ্লেষণ, মানুষের ভাষার বোধগম্যতা আর ছবি দেখে বুঝতে পারার ক্ষমতা সবই আজ সম্ভব হচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ অপার সম্ভাবনা। হয়তো আমরা দেখব মানুষের মতোই বুদ্ধিমান যন্ত্র, যা সমাধান করবে জটিল সব সমস্যা। তবে এর নৈতিক দিকগুলো নিয়েও চলছে জোর আলোচনা। কৃত্রিম বুদ্ধিমত্তার ইতিহাস মানুষের জ্ঞান আর উদ্ভাবনী শক্তির এক অসাধারণ নিদর্শন। ভবিষ্যতের প্রযুক্তিকে নতুন রূপ দেওয়ার পথে আমরা মানুষেরা এগিয়ে চলেছি অবিরাম। ধন্যবাদ সবাইকে।